গণমানুষের প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী সেনবাগ উপজেলা ৪ নং কান্দারি ইউনিয়নের গুরুত্বপূর্ণ ওয়ার্ড ৫ নম্বর ওয়ার্ডের জামালপুর ইউনিট কর্তৃক আয়োজিত আজকের উপহার সামগ্রী উপস্থিত আছেন সম্মানিত পরিচালক, উপস্থিত আছেন জামালপুর ইউনিটের নেতৃবৃন্দ, ৫ নম্বর ওয়ার্ডের ইউপি মেম্বার, উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয়ভাজন সাবেক দায়িত্বশীল জনাব সাইফুল ইসলাম পাটোয়ারী সাহেব, উপস্থিত সামনে মেহমান বিন্দু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আল্লাহ শুকরিয়া। বুকে অনেক কষ্ট রাখিও আল্লাহ শুকরিয়া আদায় করছেন। খুশি কি আমরা হয়েছি না আল্লাহ হয়েছে? আমরা সবসময় কাকে খুশি করব? আজকে আমাদের ভাইরা অক্লান্ত পরিশ্রম করে আপনাদের জন্য যে সামান্য হাদিয়া নিয়ে আসছে, এটা ভাইদের সন্তুষ্টের জন্য না, আল্লাহ সন্তুষ্টের জন্য আপনাদের কাছে নিয়ে আসছে। আমাদের টার্গেট ছিল এই সামান্য উপহারটা আপনাদের বাসায় আমাদের মাথায় করে নিয়ে দিয়ে আসতে পারলে আমাদের কাছে ভালো লাগতো। আজকে এখানে আপনাদেরকে কষ্ট করে আনার একটাই উদ্দেশ্য, শুধু একটা মেসেজটা দেওয়া। আজকে ওনারা প্রায় 120টা প্যাকেট করছে পরিবারের জন্য। 120টা পরিবারের কাছে যদি আমরা যাই অনেক সময় লেগে যাবে। তাই আপনাদেরকে একটু কষ্ট দিলাম, আন্তরিকভাবে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন, ক্ষমা করবেন। আজকে আমাদের দরকার ছিল এই প্যাকেটটা আপনাদের বাসায় দিয়ে আসার জন্য, কিন্তু আমরা শুধু জামালপুর নিয়ে বসে রই নাই, আমরা পুরা ৪ নং কাদের ইউনিয়নের ডালুয়া থেকে আহমদপুর পর্যন্ত প্রতিটা পরিবারের কাছে যাওয়ার আমরা চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ আমরা পরিবারগুলোর মাঝে দাওয়াতি কাজ করতেছি এবং উপহার সামগ্রী দিয়ে আসতেছি, খোঁজখবর নিচ্ছি কার কি সমস্যা আছে। আল্লাহ রাব্বুল আলামিন থেকে যে বিপদ আসছে আমরা সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, নামাজ পড়তে হবে, আমাদের গুনার কথা আল্লাহর কাছে স্বীকার করে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। হবে কি হবে না? এটা পারবো আমরা? আমরা দুনিয়াতে কিছু চাই না, আমরা কাকে চাই? আল্লাহ সন্তুষ্টের জন্য আল্লাহকে চাই। আল্লাহকে রাজি খুশি করার জন্য আমার যতটুকু কাজ করা দরকার আমরা এখন থেকে কাজগুলো করব, পারবো? আমরা অতীতে যে কাজগুলো করেছি আমার দ্বারা গুনাহ হয়েছে, অন্যায়মূলক কাজ হয়েছে, আজকে এখানে আমরা সিদ্ধান্ত নিতে হবে হায়াতে জিন্দেগিতে যতদিন বাঁচি থাকি আমার দ্বারা যেন গুনাহ না হয়, আমার দ্বারা যেন মিথ্যা কথা না বলা হয়, আমার দ্বারা যেন ভালো কাজ হয়। ভালো কাজ হলে তো আলহামদুলিল্লাহ, যদি ভালো কাজ না হয় যেন আমার দ্বারা গুনাহ না হয়, আমার দ্বারা যেন সমাজে অপপ্রচার না হয়। এই কাজটা আমরা পারবো তো? একটা কাজ আপনাদেরকে দিয়ে গেলাম। আরেকটা হাদিস বলতেছি, অসংখ্য হাদিস থেকে হযরত আবু হুরায়রা বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের মুখে সবচেয়ে উচ্চারণ করা দুইটা বাক্য অতি সহজ, আসমান এবং জমিনের কাছে সবচেয়ে বেশি ভারী। আসমান এবং জমিনের মাঝে সবচেয়ে কি ভারী, দয়াময় আল্লাহর কাছে সবচেয়ে অতি প্রিয় দুইটা বাক্য। বলেন তো কি? ছোট্ট দুইটা বাক্য, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তাহলে এই প্রশংসাটা কার করব? সকাল বিকাল যখন অবসর থাকি আমরা এই কাজটা করব, পারবো? লাভটা কার হবে? লাভ কার হবে? আমার ব্যক্তিগত। আপনি দোয়াটা পড়লেন, জিকিরটা করলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, সঠিক কাজটা করলেন, লাভ কি আপনার হবে না আমার শাহাদাত ভাইয়ের হবে? যে কাজটা করবে আমাদের প্রিয় ভাইরা আপনাদের দ্বারে দ্বারে গিয়ে এই দাওয়াতি কাজটাই করে আসতেছে, নামাজের আহ্বান দিচ্ছে, হ্যাঁ, কোরআনের কথা বলছে। এটা কি ভালো না খারাপ? এটা কি ভালো কাজ না খারাপ কাজ? গত 17টা বছর আমাদের বাইরে এই কাজগুলো করতে গিয়ে অনেক জুলুম নির্যাতন শিকার হয়েছে। আপনারা কি জানেন না জানেন না? আমাদের আমিরে জামাত আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী লক্ষ কোটি মানুষের হৃদয়ে স্পন্দন ছিলেন, ওনাকেও মেডিকেল টিমের মাধ্যমে হত্যা করেছে। যারা হত্যা করেছে ওরা গত মাসের 5ই আগস্ট ওদের সপরিবার নিয়ে ওরা পালাইছে। ওদের হাজার হাজার লক্ষ নেতাকর্মীকে ওরা বলিয়ে যাইতে পারে নাই। ওরা আমাদের 5 জন ভাইকে অন্যায়ভাবে কি করছে? শহীদ করেছে। আমরা কি ফলাইছি? না, আলহামদুলিল্লাহ আমরা আপনাদের পাশে ছিলাম, আপনারা আমাদেরকে ভালোবেসে আপনাদের পাশে জায়গা রেখেছেন, আমরা আপনাদের পাশে এখনো আছি। ইনশাআল্লাহ ভবিষ্যতে বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের পাশে থাকবে। আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ। ওরা গত 17টা বছরে একজন আলেম তৈরি করতে পারে নাই। ওরা গত 17 বছর রান্নাঘর থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত ওরা দিয়েছে দুর্নীতিবাজ, জুলুমবাজ, অন্যায়বাজ। ওই কারণে রাষ্ট্রকে ওরা ভালো কিছু উপহার দিতে পারে নাই। ওরা তৈরি করতে পারেনি একজন আল্লামা সাইদির মতো ব্যক্তি, ওরা তৈরি করতে পারেনি আল্লামা মতিউর রহমান নিজামীর মতো একজন ব্যক্তি, ওরা তৈরি করতে পারেনি ইবনে সিনার মতো একটা প্রতিষ্ঠান, ওরা তৈরি করতে পারে না ইসলামী ব্যাংকের মতো একটা প্রতিষ্ঠান। ওরা এগুলো আরো ধ্বংস করার জন্য ওরা পায়তারা করেছে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমাদের সাময়িক ক্ষতি হলেও আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, রান্নাঘর থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত আপনাদের দোয়া নিয়ে ইনশাআল্লাহ একটা সোনার বাংলাদেশ গঠন করবে। আপনারা সহযোগিতা করবেন তো? আমরা চাচ্ছি এমন একটা বাংলাদেশ বিনির্মাণ করার জন্য, যে বাংলাদেশে দুর্নীতি থাকবে না, যে বাংলাদেশে অপপ্রচার থাকবে না, যে বাংলাদেশে জুলুম থাকবে না। এটার জন্য আপনাদের কাজ করা দরকার আছে? আছে। যদি গত 17টা বছর আপনাদেরকে নিয়ে আমরা বড় বড় প্রোগ্রামগুলো করতে পারতাম, তাহলে ওরা দুর্নীতি করার সুযোগ পাইতো না। ওরা আমাদেরকে সে সুযোগ দেয় নাই। ওরা নিজেরা আমাদের উপর অত্যাচার করেছে, পুলিশ প্রশাসন দিয়ে আমাদের ভাইদের উপর স্টিম রোলার চালাইছে, মামলা করেছে।
আমাদের সাদাত ভাই, উনি অত অত্র অঞ্চলের আপনাদের পল্লী চিকিৎসক প্রতিটা মানুষকে সেবা দিচ্ছে না দেয় নাই? উনার উপরেও জুলুম করেছে, করছে না করে নাই? অসংখ্য লোকের উপরে করেছে। আলহামদুলিল্লাহ, আমরা বিচার দিয়েছি কার কাছে? আল্লাহর কাছে দিয়েছি। তাই মা বোনদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আমরা আল্লাহর সন্তুষ্ট কাজ করতেছি। এখন থেকে আপনারাও আল্লাহকে রাজি খুশি করার জন্য আমাদের রান্নাঘর থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত যদি আমরা সৎ ব্যক্তি দিতে পারি, একজন তাকওয়াবান ব্যক্তি দিতে পারি, একজন পরস্কার ব্যক্তি দিতে পারি, তাহলে এই দেশ সোনার একটা বাংলাদেশে পরিণত হবে। আমরা এমন বিনির্মাণ করতে চাই বাংলাদেশকে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া পর্যন্ত একজন সুন্দর রমণী রাতের অন্ধকারে হেঁটে যাবে, উনি শুধু ভয় করবে একমাত্র আল্লাহকে। কাকে ভয় করবে? দুনিয়ার কাউকে আর কি করবে না। এটা কাজ করার জন্য আপনাদের কি ভূমিকা লাগবে? লাগবে। তাই সকলের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, এখন থেকে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী, মহিলা জামাত, ছাত্র শিবির, শ্রমিক কল্যাণ ফেডারেশন, জামাতের অঙ্গ সংগঠনের সাথে সকলকে সম্পৃক্ত হয়ে আমরা আমাদের জীবনটাকে, বাকি জীবনটা কোরআন এবং সুন্নাহর আলোকে আমরা পরিচালনা করব। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আজকের আয়োজনে আমাদের জামালপুর প্রবাসী ভাইরা জামাত ইসলামের আয়োজনে যে আজকে উপহার সামগ্রীর আয়োজন করেছে, আল্লাহ রাব্বুল আলামিন ভাইদেরকে উত্তম জাযা দান করুক। এবং আজকে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, এই বন্যার মাঝে যতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে, আল্লাহর কাছে ফরিয়াদ করি, হে রাব্বুল আলামিন, তুমি আমাদের মা বোনদের ভাইদের যতটুকু ক্ষতি করেছো এই জমিনে, তুমি এর চেয়ে কয়েক গুণ ওনাদেরকে সফলতা দান করো। আমরা যে সামান্য উপহার আনিছি, এটা দিয়ে আপনাদের কিছু হবে না। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনাদের জন্য দোয়া করব। আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমাদের ভাইদের জন্য দোয়া করবেন, যে অক্লান্ত পরিশ্রম করে আপনাদের জন্য যাচ্ছে, যেন ভবিষ্যতে আপনাদের পাশে থাকতে হয়। আজকে আয়োজন এবং যারা উপস্থিত হয়েছে সকলকে বাংলাদেশ জামায়াতে ইসলামী 4 নং কাদের ইউনিয়নের পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আজকের এখানে আলোচনা আমি শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।